বিগত বছরগুলোতে ভারত বাংলাদেশ নতুন নতুন বাণিজ্য ও অবকাঠামো প্রকল্পে বিনিয়োগ করেছে। আগামীতেও এই বিনিয়োগ অব্যাহত রাখতে চায় ভারত। বাংলাদেশ থেকে ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিদ্যুৎ সরবরাহ চুক্তি এবং নতুন রেলপথ নির্মাণ নিয়ে আলোচনা চলছে। ভারত বাংলাদেশকে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর প্রস্তাব দিয়েছে, যাতে চীনের আধিপত্য কমানো যায়। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমানে দক্ষিণ এশিয়ার ভূরাজনীতি একটি গুরুত্বপূর্ণ মোড় নিয়েছে। বাংলাদেশ এই পরিস্থিতিতে কিভাবে অবস্থান নেয় তার উপর দেশের ভবিষ্যৎ কূটনৈতিক ও অর্থনৈতিক উন্নয়ন নির্ভর করবে। এই পরিস্থিতিতে বাংলাদেশকে কৌশলগত ভারসাম্য বজায় রাখতে হবে। ভারত ও চীনের মধ্যে ভারসাম্যপূর্ণ সম্পর্ক রাখা দরকার। বাণিজ্য ও বিনিয়োগে বহুমুখী নীতি গ্রহণ করা উচিত, যাতে একটি নির্দিষ্ট দেশের উপর নির্ভরশীলতা কমে। সর্বোপরি বাংলাদেশের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে কূটনৈতিক সিদ্ধান্ত নেওয়া জরুরি।